ইসকন নিষিদ্ধের পাশাপাশি অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে চট্টগ্রাম ও হবিগঞ্জে পৃথক সমাবেশ হয়েছে। শুক্রবার দুপুরে জুম্মার নামাজের পরপরই চট্টগ্রাম নগরীতে জামিয়াতুল ফালাহ জামে মসজিদ থেকে হেফাজতে ইসলামের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিলটি বের করে। এতে হাজার হাজার বিক্ষুব্ধ জনতা অংশ নেয়। মিছিলটি গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে ষোলশহর ২ নম্বর গেট বিপ্লব উদ্যানের সামনে সমাবেশ করে। এ সময় ইসকনের হামলায় নিহত আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলায় কারাগারে চিন্ময় দাসের ডিভিশন বাতিলের দাবি জানানো হয়। একই সাথে ভারত থেকে ইসকনের মাধ্যমে দেশে নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টির চেষ্টা চলছে বলেও অভিযোগ করা হয়। এদিকে ইসকন নিষিদ্ধের দাবিতে হবিগঞ্জে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বিভিন্ন ধর্মীয় সংগঠন ও সাধারণ মুসল্লিরা। জুম্মার নামাজের পর বিভিন্ন মসজিদ থেকে বিক্ষোভ মিছিল বের করে মুসল্লিরা। এ সময় স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে ওঠে সারা হবিগঞ্জ। হাফিজুর রহমান, অনুসন্ধান ডেস্ক।